ই জমিনো আমরা থাকতাম না, ই জমিনর অস্তিত্ব রইতো না, ই জমিন একদিন আমরা ছাড়িয়া যাইমু। এই আসমান রইব, জমিন রইব, রইব নি না? না, আমরা রইমু নি কইন চাই? আমরা রইতাম না, আসমানও রইতো না, জমিনও রইতো না, আমিও রইছি না, আমার বাপও রইছইন না, তুমিও রইতায় না, তুমার বাপও রইছইন না, তুমার দাদাও রইছইন না, তুমার ফইদাদাও রইছইন না, লাক্কর দাদাও রইছইন না, মক্কর দাদাও রইছইন না, সক্কর দাদাও রইছইন না, কেউ রইছইন না, রইছইন নি কইন চাই? নাই, কেউ রইছইন না। ই দুনিয়াত কেউরর রওয়ার ঠিকানা নাই, ই দুনিয়া আমরার লগে মুসাফিরখানা। یہ دنیا میرے لیے مسافر خانہ، قبر آخر ٹھکانہ، کبھی آگے روانہ، کبھی پیچھے روانہ۔ ই দুনিয়াত কেউ আগে যাইবায়, কেউ বাদে যাইবায়, কিন্তু যাবাখান আমরার লগে 100% শিওর নি না? না। এর লাগি নবীজিয়ে ফরমাইতরা জানার করে, ও আমার উম্মত অকল, ই জমিনো আমি দিনরে কিলাখান ফয়লাইয়া থইয়া গেলাম, ই জমিনো আমি দিনরে কিলা রাখিয়া গেলাম। নবীজিয়ে 63 বছরর জিন্দেগির মাঝে নবীজিয়ে ঘুমাইছইন না, খাইছইন না, উড়িছইন না, ফিন্দিছইন না। আরামে একটা দিন নবীজি ঘুমাইছইন না। মরবার সময় পর্যন্ত নবীজিয়ে উম্মতি উম্মতি অইয়া মরছইন নি না? না। হ্যাঁ, আর আমরা অউ নবীর দিন পাইয়া আমরা আজকে নবীর কুরআন এক বায়, আমরা আরক বায়, মসজিদ এক বায়, মুদরসা এক বায়, মা এক বায়, বাপ এক বায়, সব আমরা একজন এক বায়।
بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا. وقال تعالى: كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال تعالى: كل يوم هو في شأن، فبأي آلاء ربكما تكذبان؟ وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع كلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: الشباب شعبة من الجنون. وقال النبي صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله فدخل الجنة. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. জুরে সুরে মহব্বতর সহিত একজনে 10 জনের আওয়াজ দেখো, আল্লাহুম্মা। صورت یوسف بداری، حکمت لقمان، قاری قرآن باشند، ای شاد شان ما۔ اللهم আকাশ সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর সিতারা, তাহার থেকে অধিক সুন্দর, সুন্দর নবী মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রহমতেরি নবী আমরার, বরকতেরি খাজানা, যার চরণের ধুলা লাইগা ইয়াসরিব হলো মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর দেশটি দেখাত যাওয়া আসেনি মোর কপালে, নাই রে আমার পয়সা কড়ি, পড়িয়া কান্দি জঞ্জালে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। আরে নবীর দিদার, আরে নবীর দিদার পাইতে হলে অলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কও সাল্লাল্লাহু। বড়গুল যুব সমাজের উদ্যোগে বিরাট আজিমুশ্শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব দামাত বারকাতুহুম, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড আমার প্রাণপ্রিয় নওজোয়ান তরুণ ইয়ং জেনারেশন, অতি আদরের স্নেহের আমার ছোট ছোট কচিকাঁচা ভাই বইন অকল, পর্দার আড়ালে অবস্থানরত আমার অবলা সরলা আবিদা সালিহা সম্মানিত পর্দানিশী মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়ামুন নাস, আজকের এই বড়গুল যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে, এই মহল্লার মুরব্বী অকলর সুপরামর্শে, এই গ্রামর গরিব ধনী সারার পকেটর পয়সায় 2024 ইংরেজির জানুয়ারি মাসর 3 তারিখ বুধবার দিবাগত রাত্রি বড়গুল এলপি স্কুল সংলগ্ন মাঠে কুরআন এবং হাদিস তনে আলোচনা শোনার জন্য ওই যুবক অকলর অক্লান্ত পরিশ্রমে আজকে এক দ্বীনি জলসারে তৈরি করা অইছে। ইখানো আমরা কিছু মুসলমান ইমানদার, যারার ভিতরে ইমানি টাওয়ার, নেটওয়ার্ক, সিগন্যাল আল্লায় দিছে, দুনিয়ার সমস্যা তনে আল্লায় বাঁচাইয়া নিবাইয়া আনিয়া প্যান্ডেলর তলে, তেরফালর উপরে, প্যান্ডেলর নিচে, আমরার সামনে আল্লায় আপনারারে আমারে আনিয়া ইখানো আসার এবং বসার, কুরআন এবং হাদিসর আলোচনা শোনার সুযোগ করি দিছইন। আমরার লাখাইন অনেক মানুষ, অউ যারা অখানো আমরা আছি, আমরার অনেক মানুষ গুষ্টি গাড়ার, মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বখানদান বখানদানর মানুষ বিভিন্ন অঙ্গুলে বেমারি, আজারি, অভাবী, বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত আছইন নি না না? তুরা জুরে জুরে কউন, আছইন নি না না? আল্লায় আমরারে বাড়িত না হুতাইয়া, মেডিকেলো না হুতাইয়া, ডায়াবেটিস দি না মারাইয়া, প্যারালাইজ দি না থইয়া, ইউরিক অ্যাসিড দি না মারাইয়া, থাইরয়েড দি না মারাইয়া, বেলুর না নিয়া, মাদ্রাজ না নিয়া, শিলচর না নিয়া, মেডিকেলো না নিয়া, ভ্যালিত না নিয়া, কল্যাণীত না নিয়া, সাউথ সিটিত না নিয়া, নিগরিনো না নিয়া, হায়দরাবাদ না নিয়া, অউ গাঁওর ঘরো না হুতাইয়া, সশরীরে আল্লায় আনিয়া, চউখ দি দেখাইয়া, কান দি শুনাইয়া, আত দি আটাইয়া, পাও দি আটাইয়া, আত দি ধরাইয়া আনিয়া আল্লায় প্যান্ডেলর তলে বওয়ানির সুযোগ করি দিছইন। অউ যে আল্লায় আমরারে অনো আনিয়া বওয়ানি লুয়াইছইন, অউ আল্লায় বউত যুবক ভাইয়াইন্তরে সড়কর রড বানাইয়া উবা করাইয়া থইছইন নি না না? মাতো না কেনে? অউ যে আল্লায় অনো বওয়ানি লুয়াইছইন, অউ আল্লায় আইজ বড়গুলর গাঁওত ওয়াজর, আইজ অইলা কিছু মানুষ বাড়ির মাঝে হুতনো আছইন নি না না? হয় গুয়া গাছর তলে স্থানের ইন্টারন্যাশনাল ন্যাশনাল হাকি নাসির উদ্দিন। ইলা আছইন নি না না? ওয়াজো আনছে আনিয়া প্যান্ডেলো না হারাইয়া 12 মজার দোকানো উবা করাইয়া 16 বারো লোড খেসানি লুয়ান নি না না? ইলা প্যাসেঞ্জার আছইন নি না না? ওয়াজো না আনাইয়া গুয়া গাছর তলে উবা করাইয়া মোবাইলো হারাইয়া হয় ফ্রি ফায়ার আর নইলে পাবজিত খেসান নি না না? নে, আল্লায় সড়কো না উবা করাইয়া, যেরা ওয়াজো আইজ অউ বড়গুলর গাঁওত ওয়াজর, আর অউ ওয়াজর প্যান্ডেলো যে মুসলমানর ফুয়ায় যাইয়া হামাইতো পারলো না, ইগুর লাখাইন
আজলি কম বক্তার আসইন নি কইন চাই, আসইন নি কইন চাই। এই প্যান্ডেলর নাম কিতা? এই প্যান্ডেলর নাম অইলো আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা। সুবহানাল্লাহ। এই প্যান্ডেলো বইলে গুনাহ মাফ অয়। এই প্যান্ডেলো বইলে কিতা অয়? ও আগর ফাঁক অখান মারউক্কা। ই যে বাটে বইছইন, বুঝা যার বড়গুলো মনে অয় জিন্দেগি ওয়াজ নসিহত অইছে না। থুড়া আগ অখান ফাঁক মারউক্কা। আর মারিয়া জিকির দেও, লা ইলাহা। লা ইলাহা। জোরে কও, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ও যুবক অকল, নওজোয়ান অকল, মাতিও না, চিল্লাইও না। আমি তিনটা কুরআন শরীফর আয়াত পড়ছি। 1 নম্বর একটা আয়াত পড়ছি, ইগুর নাম অইলো টাওয়ার নেটওয়ার্ক সিগন্যাল। কউক্কা সুবহানাল্লাহ। আইজ ই গাঁওর মাঝে ওয়াজ অর, অউ আওয়াজ পাইছো না? কাইল ধরি পাবলিসিটি চলের, বড়গুল এলপি স্কুল সংলগ্ন মাঠে বিরাট আজিমুশশান ওয়াজ মহফিল অইবো। আপনারা পাইছইন নি মেসেজ? পাইছইন। এই প্যান্ডেলো বওয়ার লগে লগে আল্লায় জানাইয়া দিতরা ফিরিস্তা অকলরে, ও ফিরিস্তা অকল, যাও চাইন, তুমি যাই জমিনো সয়র করো কি যাও। ওয়াজ কমিটির ভলান্টিয়ার এবং যুবক অকল পরে যারা সড়কো রাস্তাঘাটে আছো, আমার বাড়ি ঘরে মা বইন অকল যারা, তুমাতানরে থুড়া সম্বোধন করি কইয়ার, অউ যে আইজকু যে ওয়াজ অর, ই ওয়াজে বড়গুলর মানষর ফায়দা অইবো নি কইন চাই? থুড়া জুরে জিও জি না কইন, অইবো নি না না? বড়গুলো মানষর জিত্তারও ফায়দা অইবো, মরারও ফায়দা অইবো, বাড়ির যেরা এরারও ফায়দা অইবো। কউক্কা সুবহান। যে মুসলমানর ফুয়ার কানর মাঝে কুরআন শরীফর আওয়াজ যাইবো, নবীজির হাদিস যাইবো, আর ওয়াজর প্যান্ডেলো আইয়া হামাইতো পারতো নায়, হে নিজে বুঝিলাইতো আমি কত নম্বর ক্যাটাগরির মুসলমান। আমার গাঁওর বড়গুল এলপি স্কুলর দ্বারো ওয়াজর মাকির চুঙ্গা লম্বা লম্বা লাগাইল, 6 চুঙ্গা লাগাইল, 120 ওয়ার্ডের মেশিন। এর বাদে মাকির আওয়াজ বড়গুলোর ফাঁকার গড় দুতলা বিল্ডিংয়ের তলে, এর বাদে 22,000 টাকা দামর এল্টোবালা দরজার ভিতরে, এর বাদে টাইস মারা গড়ের ভিতরে, বক্স পালঙ্গর উপরে, মশারির তলে, 10 কেজির জাজিমর উপরে আওয়াজ হামার নিনা না গিয়া? হামার নিনা না? হামার। এরপরে যদি কোনো মুসলমানের ভুয়া যদি মাকির আওয়াজ কুরআন শরীফের আয়াত তার হানো যাওয়ার বাদে যদি ওয়াজর প্যান্ডেল আয় না, হে নিজে জানবো যে তার নেটওয়ার্কে আল্লাহর নেটওয়ার্কের লগে কানেকশন লাগাইল নাই। আমরা নেটওয়ার্ক হইল কোনটা? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কইল আমরা নেটওয়ার্ক ওলাই না না হয়ে যায়। এগু আমরা পড়েছি নি হয়ে যায়? কোন দিন পড়েছি হয়ে যায়? হরুয়ালা নানি কোন দিন পড়েছি হরুয়ালা? যেদিন মুখে দি পড়া জানি না ওদিন খানো দেব হয়ে গেছে। জন্মর বাদেও ডাইন খানো আজান আর বাউ খানো একামত হো টাওয়ারে এখন পর্যন্ত মারিয়া যান আর কিয়ামতের আগ পর্যন্ত যাইব। খালি মাঝে মাঝে ব্যাটারি ডাউন হইব আর আফ গিয়া উঠতে হে হে লামো ঠেলো লামো ঠেলো ওলাই না না হয়ে যায়। কিন্তু একটা টাওয়ার আমরা লা ইলাহা, যার লা ইলাহা টাওয়ারের ভোল্টেজ আছে, আজ বড়গুল এলপি স্কুলের মাঠে ওয়াজ হইব, মুসলমানের ভুয়া, ইমানদারের ভুয়া, ইমান আছে, নমাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মা বাবার খেদমত করে, আলিম অকলরে দাম দেয়, মসজিদও যায়, মুদরসাত যায়, ওয়াজের প্যান্ডেলও আয় না। ওলাই না না হয়ে যায়। বাকি সারা ঠিক আছে, কিন্তু ওয়াজের প্যান্ডেল আন না। ও এ হন্তনে বুঝবাইতো যে আল্লাহ আমারে কত নম্বর মুসলমান দিছ, যে মুসলমানের বলটি যে বাড়িতে নিয়ে নিয়ে ওয়াজের প্যান্ডেলও হারাইতে পারেন না। ও হে হন বুঝবাইতো তার ইমানের ভোল্টেজ কত আন আছে। আমার মা বইনগলরে লক্ষ্য করি হইয়ার আবো হাইঞ্জারাইত রইছে, হজাক থাকলে বালা দিন খান খান ফাতাইয়া শুনো, আর বালা দিন দে আমার ওয়াজ গান তোমার দানর খানোর মাঝে জায়গা দেও। যদি ঘরের মাঝে তোমার স্বামী কুমার ছেলে যদি খেও এখন বর্তমানে বাড়ি ঘরে তখন আল্লাহ তোমারে জেজা দিব, সওয়াব দিব। কারণটা কিতা? কারণ বালা খাম যে মানুষে উসাইয়া দে, এ মরি গেলেও মরার বাদে বালা খামর সওয়াব তার খবর যায়।
যায়নি না না হইন যায়? বালা কাম যেইন আরম্ভ করি দেইন নানি, কুল্লু মারুফিন সাদাকাতুন নানি, প্রত্যেক বালা কাম হইল সদকা নানি, প্রত্যেক বালা কাম কিতা সদকা। আইজ ও গাঁওর যুবক হকলে অনে ওয়াজ করাইতরা, আমার যে যুবক হকলের পরিশ্রমে আর প্রচেষ্টায় যে ওয়াজর, আইজ এই ওয়াজর কারণে আল্লাহ এই মাকির আওয়াজের কারণে, কুরআন শরীফের আওয়াজের কারণে, নবীর হাদিসের কারণে যত জায়গায় মাকির আওয়াজ যাইব, এই কবরিস্তানের মাঝে আইজ যদি কোনো মুর্দার উপরে আযাব হয়, আজকের ওয়াজের কারণে আল্লাহ 40 দিনের লগে আযাব রে হরাইয়া দিলেন। হোক সুবহান। আজকের মাকির আওয়াজে আলাইকুম বিমাজালাসাতিল উলামা, উলামা আল্লাহর মজলিস বইলে মানুষের গুনাহ মাফ হয়। আপনারা অনবইছেন, আমি অনবইছি। আমার গড় বালা নাই, মানুষ খালা কুলা, টাকচার বালা নাই, চেসিস বালা নাই, ফেস কুনটা বালা নাই। ও দেখরানি আব্দুল হাকিম সাহেব কি সুন্দর মানুষ নানি কইন চাই, হ্যাঁ। ও আমার আরো জন দেখরানি হাজি সাহেব কত সুন্দর নানি কইন চাই। বালা বালা আলিম আল্লাহর মুখে দি যদি কোনো মানুষে বালা নজরে একবার চাই, আল্লাহ নবী ফরমাইতরা তার নামায় আমলের মাঝে নফল এক মকবুল হজর সওয়াব দেওয়া হই যা। হ্যাঁ, এর লাগি আল্লাহ আমরা রে মুসলমানের ঘরে দিছইন, আমরা রে আল্লাহ ওলা অফার দিছইন, আল্লাহ দিছইন অফার, আমরা করতাম বেফার, আর আল্লাহ রাসন জন্নত আমরার লগে হস্তা করিয়া হোক সুবহানাল্লাহ। ও নরজওয়ান হল, যুবক হল, মা বইন হল, লক্ষ্য করো, বহুত দিন বা জামাইরে বাড়িত পাইলাই, আওলাদ বাড়িত পাইলাই। আজ যদি কোনো স্বামী ঘরের মাঝে তার মইনার ঘর ভাত খাইয়া দেখো যদি হুতি রইছইন, তো মা বইন হল তোমার দান্ডে কইয়া নিজের স্বামীরে, নিজের ছেলেরে, নিজের ফুয়ারে খলে খলে খানোর দ্বারও গিয়া কও, এরে বড় মজার ওয়াজ শোনা যার, যুবক হলে বড় কষ্ট মষ্ট করি ওয়াজ খান টাঙ্গাইছইন, আর আইজ তোমার গাঁও খানো ওয়াজ ওরার আইজ তুমি কিলা ঘর খানো হুতি ররাই, ই পালং তো খাইলো ভাইবাই, ই চকিও তো খাইল তো ভাইবাই, ই বিছনাও খাইল ভাইবাই, ব্ল্যাঙ্কেটও খাইল ভাইবাই, লেফও খাইল ভাইবাই, গড়ও খাইল ভাইবাই, বড়গুলার ই ওয়াজ খাইল মিলবনি? যেটা মিলবনি হয়ে যায়। খাইল না যুক্তিবাদী ভাইবাইনি, আব্দুল হাকিম ভাইবাইনি, আমার তো আরো আধা ঘন্টা বাদে হইতাই নাই, আমি তুলা বাদে আবু গুলাল খান দি তোয়াজও যাইতাম, আরো আধা ঘন্টা বাদে আমারও তো হইতাই নাই। বলে খাইলি জায়গা মিলতো না, ওয়াজও মিলতো না, প্যান্ডেলও মিলতো না, জমিনও মিলতো না, মাইকও মিলতো নাই। এর লাগি মা বই নকল লক্ষ্য করো, তোমার স্বামীরে তোমার আওলাদ অকলরে ওখানটা বুঝাইয়া বালা দিনতে গুয়া খাবাইয়া, ভাত খাবাইয়া, ফান মুখ দেওয়াইয়া, জুতা মোজা লাগাইয়া বালা দিনতে ওয়াজর প্যান্ডেল খানো দেবাও। যদি তোমার জামাইয়ে নমাজ জানে না, রোজা জানে না, হজ করে না, জকাত দে না, তোমার জামাইয়ে যদি কোনোদিন তোমার বেইনসাফি বৌতা করছে, তোমার লগে করছে নি না না, ইলা জামাই অকল, স্বামী অকল আছইন, নমাজ জানইন না, নিজর বিবির লগে মাতানি জানইন না, মা বাপর লগে ভালা ব্যবহার জানইন না। আজকুর ওয়াজো যুদি আইয়া বেনমাজি জামাই যুদি নমাজি বনি যায়, আর নমাজ জানে না জামাই যুদি ওয়াজো আইয়া দিল গলিয়া যুদি নমাজ পড়নেওয়ালা অই যায়, তে জানা রাখিও, ই বেটি যেদিন মারা যাইবো আর ই বেটা জমিনো যতদিন রইবো, ই বেটি মারা যাওয়ার বাদে যুদি বেটায় জমিনো নমাজ পড়ে, প্রত্যেক ওয়াক্ত নমাজ পড়িয়া যে সওয়াব পাইবো, আল্লায় ই সওয়াবর একটা অংশ বেটির কবরর মাঝে মনি অর্ডারে পাঠাইয়া দিবা। দিবানি না না কইন চাই? ও বেটিয়ে কইছে, "রে যাও রে বাবা, জানো, ওলা বলা ওয়াজর যাও রে বা, কাইল রবার তুলবায়।" বউত গেলায় আগুয়ান রবার তুলাত, বউত গেলায় আগুয়ান রবার তুলাত, বউত ফজরর নমাজ পড়লায় না, রবার খেতো গেলায়, বউত তুমার ধান দাইলায়, নমাজ মিস করলায়। যাও আজ একটা বছরে, 4 বছরে বড়গুলর জমিনো ওয়াজর, ক বছরে? 4-5 বছরে না? 4 বছরে আমার মুখে দিয়া তাই গেছে গিয়া। শিখা লাগি গেছে না? চাকা গোল, পয়সা গোল, আরো গোল আলু, তা তনে অধিক গোল, মনের গন্ডগোল। সুবহানাল্লাহ। আমার মুখে দিয়া আই গেছে, বেশ একটা 4 বরস বাদে ওয়াজর। জানা রাখো মুসলমান অকল, কিয়ামতর আলামতর মাঝে একটা আলামত অইলো গিয়া, এমন এক দিন অইবো রে ভাইয়াইন অকল, জমিনর মাঝে আল্লাহর নাম কনেওয়ালা মানুষ জমিনো থাকতো নায়। এই জমিনর অবস্থা আল্লায় পরিবর্তন করি দিবো। ও মাত্র এক সপ্তাহ আগে আমি বাড়ি তনে বারইয়া যাইতাম কৈলাসহর ওয়াজো। যাইতে সময় দেখি আমার লাগা বাড়ির বেটায় গিয়া 1 HP motor এগু লাগাইয়া খালি ফরাসুরাত পানি দের ছিটাইয়া। কইলাম, "ও বা, কুন সময় লাগাইছত মেশিন?" বলে, "জি না, কাইল রাইত লাগাইছি। আবো ফরাসুর মেশিন, আবো গুড়িত পানিও গেছে না।" কত সময় টানিছে? এক রাইত আবো আধা দিন ফরাসর গুড়িত পানি গেছে না। বাদর দিন আমি কৈলাসহর ওয়াজ তনে আইয়া বাড়িত হামাইয়ার, হামাইতে সময় দেখি দারে দি কুদাল লইয়া গিয়া বান কাটিয়া দিয়া পানি বার করের। কর, "হুজুর, কাইলকু পানি লাগছে না, কিন্তু আল্লায় 1 ঘন্টা দিয়া এখন ফরাসি ডাক মরাই লইয়া যাইবো, পানি বার করি দে।" অইছে নি না না? ও কয়দিন আগে মানুষে ও সুন্দর করি ধান দাবাত লাগছলা, আল্লায় মাত্র একদিন দিয়ারলে আল্লায় ধানর ফাড়া বুড়াইয়া থইছইন নি না না? ধানর ফাড়া বুড়াইল, বন্ধ ধানও বুড়াইল, গুলইল ধানও খেং গাইছে, মাড়ার উপরে আপনার পানি জমছে, সাতলর মাঝে পানি জমছে, জমছে নি না না? এর লাগি লক্ষ্য করিও ভাইয়াইন অকল রে, ই জমিনো আমরা থাকতাম না, ই জমিনর অস্তিত্ব রইতো না, ই জমিন একদিন আমরা ছাড়িয়া যাইমু।